Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের অনেকের বাইকের ইঞ্জিন এত পরিমাণে গরম হয়, বাইকের ইঞ্জিনের মধ্যে হাত দেওয়ার মতো কোনো অবস্থা থাকে না। কি করলে আপনার বাইকের ইঞ্জিন গরম হবে না, আজকের ভিডিওতে ওই সব বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমাদের বাইকের ইঞ্জিন আমাদের নিজেদের ভুলের কারণেই গরম হয়, অতিরিক্ত হিট হয়। প্রথম যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে বাইকের যে ক্লাচ আছে, বাইকের ক্লাচের মধ্যে আমরা হাত দিয়ে অনেকে বাইক রাইড করি। এটা আমাদের এক প্রকারের বদ অভ্যাস বলতে পারেন। আপনি যখন বাইকের ক্লাচের উপরে হাত রেখে বাইক রাইড করবেন, অপরদিকে বাইকের যে থ্রোটল আছে ওইটা মোচড় দিলে দেখা গেছে ইঞ্জিনের মধ্যে এক প্রকারের প্রেশার তৈরি হয়। ওই প্রেশার তৈরি হওয়ার কারণে বাইকের ইঞ্জিনটা গরম হয়, এমনকি এত পরিমাণে গরম হয় যেটা মানে আপনি কখনো চিন্তা ভাবনাও করেন না যে এই পরিমাণে গরম হইতে পারে। আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল। বাইকের ইঞ্জিন অয়েলটা যদি আপনি সময় মতো চেঞ্জ না করেন তাহলে কিন্তু আপনার বাইকের যে সাইলেন্সার আছে ওইটা দিয়ে দেখবেন ধোঁয়া বের হইতেছে, এমনকি বাইকের যে অরিজিনাল সাউন্ড, আপনি বাইকের অরিজিনাল সাউন্ডটা পাবেন না, আপনার বাইকের সাউন্ডটা কীরকম জানি একটু বাজে হয়ে যাবে। দ্বিতীয়ত আপনার বাইকের ইঞ্জিন হিট হবে। আপনি সময় মতো বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার চেষ্টা করবেন। সাপোজ ধরেন বাইকের যে ইঞ্জিন অয়েল আছে, আমরা সুজুকি বাইকের মধ্যে মোটল ইউজ করি, আবার অনেকেই এক্সট্রার ইউজ করে। এই মোটল অথবা এক্সট্রার এই দুটা ইঞ্জিন অয়েল দিয়েই এক হাজার কিলো পর্যন্ত চালানো যায়। এখন দেখা গেছে আপনি যদি এক হাজার কিলোর চেয়ে বেশি চালান, বারোশো কিলো তেরোশো কিলো এরকম যদি চালান একটি ইঞ্জিন অয়েল দিয়ে, তাহলে কিন্তু ভাই আপনার বাইকের মধ্যে প্রচুর পরিমাণে ক্ষতি হবে ইঞ্জিনের। আর বাইকের ইঞ্জিন যে আছে, এটা ইঞ্জিনের যে হিটিং ইস্যু, এটা দিন দিন বাড়তেই থাকবে। সো আপনারা সকলেই এই বিষয়টার দিকে খেয়াল রাখবেন। বাইকের যে ইঞ্জিন অয়েল আছে এটা সময় মতো পরিবর্তন করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন আটশো থেকে নয়শো কিলো এর ভিতরে পরিবর্তন করার জন্য। আর এখন বর্তমানে আমাদের বাংলাদেশের যে তাপমাত্রা ভাই, অন্য অন্য বছরের তুলনায় এই বছর কিন্তু বাংলাদেশের মধ্যে তাপমাত্রাটা অতিরিক্ত বেশি। দেখা গেছে ভাই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস তাপমাত্রা উঠে যায় বাংলাদেশে।
তো আপনারা যারা লং ট্যুর দেন তারা চেষ্টা করবেন বাইক পঞ্চাশ কিলো অথবা ষাট কিলো চালানোর পর দশ মিনিট বিশ মিনিট এরকম রেস্ট দেওয়ার জন্য। আর আগে যারা লং ট্যুর দিত তারা দেখা গেছে একশো কিলো অথবা একশো বিশ কিলো পর পর বাইক রেস্ট দিত, কিন্তু এখন ভাই একশো কিলো একশো বিশ কিলো এটা চালানো পসিবল না, কারণ যে পরিমাণে তাপমাত্রা উঠে ভাই বাংলাদেশে, এতে করে আপনার বাইকের যে ইঞ্জিন আছে এটা এমনিতেই গরম হয়ে যাবে, তার মধ্যে তো আপনি আছেন লং ট্যুরের মধ্যে। তো এই জিনিসটা লং ট্যুরের ক্ষেত্রে অবশ্যই আপনি মাথায় রাখবেন, পঞ্চাশ থেকে ষাট কিলো পর পর আপনার বাইককে দশ থেকে বিশ মিনিটের জন্য অবশ্যই রেস্ট দিবেন। এতে করে আপনার বাইকের ইঞ্জিন ঠান্ডা হবে, আপনার বাইকের যে টায়ার আছে টায়ার গরম হয়ে যায় দেখবেন লং ট্যুরে গেলে, ওই টায়ারটা ঠান্ডা হবে, আপনার বাইকের ইঞ্জিনের জন্য এটা অনেক উপকার হবে। আমরা অনেক বাইকার আছি, এই জিনিসটা খুবই অবহেলিত একটি জিনিস, একটি সাইড বলতে পারেন, এটা আমরা অনেকেই করে থাকি। দেখা গেছে আমরা বাইক নিয়ে এক জায়গায় কোনো জায়গায় গেছি, বাইকটা পার্কিং করতেছি, বাইকটা পার্কিং করার সময় বাইক কি রোদের মধ্যে পার্কিং করলাম নাকি কোনো ছায়ার নিচে পার্কিং করলাম, এই জিনিসটা আমরা অতটা গুরুত্ব দেই না। আপনি যখন বাইক কোনো জায়গায় পার্কিং করবেন অবশ্যই আপনি যে কোনো একটা ছায়ার নিচে পার্কিং করবেন, আর না হলে ভাই আপনার বাইকের যে ইঞ্জিন আছে এটা কিন্তু এমনিতেই গরম হয়ে যাবে। কিছুদিন আগে ভাই, এই তো পাঁচ থেকে সাত দিন আগের ঘটনা, আমার যে কলেজ আছে, আমি যে কলেজে পড়ি, ওই কলেজ মাঠের মধ্যে একটি ছেলে বাইক চালায় আইসা বাইকটা মাত্র রাখছে ওই কলেজের মাঠের মধ্যে, বাইকটা রেখে ছেলে ক্লাস করতে গেছে, আমরা বাহিরে আড্ডা দিচ্ছি। ওই সময় বিশ থেকে তিরিশ মিনিটের মতো ছিল মেবি বাইকটা রোদের মধ্যে। ভাই বাইকের ইঞ্জিনটা দেখলাম ফেটে একদম দুই খণ্ড হয়ে গেছে, ব্রাস্ট হয়েছে। কারণ বাইকের মধ্যে থাকে আপনার মোবিল, পেট্রোল অথবা অকটেন, এগুলা কিন্তু ভাই এমনিতে দেখা গেছে তাপ পাইলে এইগুলা থেকে আগুন তৈরি হয়। তাই আপনাদেরকে আমি বলতেছি, আপনারা যারা বাইক পার্কিং করেন, পার্কিং করার সময় এই জিনিসটা ভাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যাতে আপনার বাইকটা ছায়ার নিচে, যে কোনো ছায়ার নিচে পার্কিং করেন। বাইকের ইঞ্জিন হিট হওয়ার অন্যতম আরেকটি কারণ সেটা হচ্ছে আমরা অনেক রাইডার আছি দেখবেন বাইকের ক্লাচ চেপে ধরে বাইক দুই নাম্বার গিয়ারের মধ্যে ফালানো অবস্থায় বাইকের যে থ্রোটল আছে এটা এত পরিমাণে মোচড় দেই ভাই, আরপিএম দেখা গেছে ছয় হাজারের মধ্যে উঠে যায়, সাত হাজারের মধ্যে উঠে যায়। এতে করে কিন্তু আপনার বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে ভাই। তো আমাদের এই অভ্যাসটা বাদ দিতে হবে। যদি এই অভ্যাসটা বাদ দেই তাহলে দেখবেন যে আস্তে আস্তে এমনিতেই আমাদের বাইকের ইঞ্জিনের যে হিটিং ইস্যু আছে এটা কমে আসবে। সো এই অভ্যাসটা আমরা সকলেই বাদ দেওয়ার চেষ্টা করব যদি আমাদের বাইকটা আমরা ভালো রাখতে চাই।
আমাদের যাদের বাইকের বয়স পাঁচ বছর ছয় বছর এরকম হয়ে গেছে, তাদের বাইকের ইঞ্জিন হিট হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে বাইকের ইঞ্জিনের মধ্যে ময়লা জমে যায়। এই ময়লা জমে যাওয়ার কারণে কিন্তু বাইকের ইঞ্জিন গরম হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন ভালো মেকানিকের কাছে বাইক নিয়ে গিয়ে বাইকের ইঞ্জিনের ভিতর যে ময়লাগুলো আছে ওগুলো পরিষ্কার করার জন্য। আর এখন তো আমাদের বাংলাদেশের রোদের যে তাপমাত্রা, এটা অনেক পরিমাণে বেড়ে গেছে। বাইক নিয়ে বের হলেই দেখবেন যে আপনি যদি চার থেকে পাঁচ মিনিটের মতো বাইক রাইড করেন, আপনার বাইকের ইঞ্জিন এমনিতে হিট হয়ে গেছে। তো অতটা প্যারা নিয়েন না, এখন বর্তমানের যে অবস্থা আছে এই অবস্থাতে এতটা প্যারা নেওয়াটা ঠিক হবে না যে আমার বাইকের ইঞ্জিন কেন এত গরম হয়ে যাচ্ছে, আগে তো এত গরম হইতো না। এখন এত প্যারা না নেওয়ার কারণ হচ্ছে ভাই রোদের তাপমাত্রা প্রচুর পরিমাণে বাড়তি অবস্থায় আছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এটা যদি না বুঝে যদি আপনি শুধু অযথা মাথা ঘামান যে আমার বাইকের ইঞ্জিন কেন এত গরম হচ্ছে, ইঞ্জিন গরম হওয়ার কারণটা কি সেটা খুঁজে পাইতেছি না, তাহলে ভাই এটা আমি বলবো যে অযথায় আপনি মাথা ঘামাইতেছেন। এখন বর্তমান অবস্থায় মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। আর যারা সুজুকি রাইডার আছেন তারা তো অবশ্যই জানেন অন্য অন্য বাইকের তুলনায় সুজুকি বাইকের ইঞ্জিনটা একটু বেশি হিট হয়। আপনারা একদম প্যারা নিয়েন না ভাই, বর্তমান অবস্থাতে বাইকের ইঞ্জিনটা একটু হিট হবে, এটাই স্বাভাবিক। আর আপনারা রোদের মধ্যে চেষ্টা করবেন বাইক নিয়ে কম বের হওয়ার জন্য। আর বের হলেও এখন বর্তমানের যে অবস্থা, আমি মনে করি বাইক নিয়ে লং ট্যুর দেওয়াটা বেশি একটা ভালো হবে না। লং ট্যুর না দেওয়াটাই ভালো আপনার বাইকের জন্য, কারণ ভাই এমনিতেই তো রোদের তাপমাত্রা প্রচুর পরিমাণে বাড়তি। তাছাড়া আপনি যদি লং ট্যুর দেন বাইকের উপর দিয়ে ভাই এক কথায় ঝড় তুফান যাবে। তো লং ট্যুর দেওয়া থেকে এখন বর্তমান অবস্থায় আপনি বিরত থাকেন আমি বলবো আর কি। আর বাকিটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার স্যাপার, চাইলে লং ট্যুর যাইতেও পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি আপনার বাইকের কতটা যত্ন নিচ্ছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।